Subscribe to my channel.
এ কি, ভেলায় তো মানুষ ভেসে এসেছে।
আহ, আমাকে একটু বিষ দিয়ে মেরে ফেলো, আমি আর পারছি না। আহ আহ।
হে কি, এখনো জীবিত আছে? এই যে আপনি জীবিত আছেন, তবু আপনাকে কেন ভাসিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমি জীবিত আছি, কিন্তু আমি আর এত যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে চাই না। আমাকে মেরে ফেলো, মেরে ফেলো, আমাকে মেরে ফেলো।
কেন আপনি বাঁচতে চান না কেন? আর আপনার এই অবস্থায় আপনার পরিবারের মানুষ ভাসিয়ে দিয়েছে কেন?
কারণ আমার এই রোগের কোনো চিকিৎসা নেই, তাই আমাকে ভাসিয়ে দিয়েছে। তুমি আমাকে মেরে ফেলো, নয়তো এই রোগ সবার মাঝে ছড়িয়ে পড়বে।
না না, আমি তা করতে পারবো না। তবে আমার বাবা একজন কবিরাজ, সে হয়তো আপনাকে সুস্থ করতে পারে। তাছাড়া আমার বাবা আমাকে মানুষের উপকার করতে শিখিয়েছে, কাউকে মেরে ফেলতে শেখায়নি।
আমার এই রোগ কেউ ভালো করতে পারবে না। তোমাকে আমি অনুরোধ করছি, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও।
না, আমি তা করতে পারবো না। আমি এক্ষুনি আমার বাবাকে নিয়ে আসছি।
কিরে মা, এত তাড়াহুড়ো করে এলি কেন?
বাবা, নদীতে ভেলায় একজন মানুষ ভেসে এসেছে। তার শরীরে কেমন যেন ঘা হয়েছে, আর এই ঘা সারাতে পারেনি বলে তার পরিবারের লোক তাকে ভেলায় ভাসিয়ে দিয়েছে।
বলিস কি, এমন অসুস্থ মানুষকে কেউ এভাবে ভাসিয়ে দেয়?
হ্যাঁ বাবা, হ্যাঁ, তাই করেছে। আর সেই লোকটা বারবার আমাকে বলছে তাকে মেরে ফেলতে, তার নাকি অনেক যন্ত্রণা হচ্ছে।
তা কি করে সম্ভব? আমরা কবিরাজ হয়ে কি করে একজন অসুস্থ মানুষকে মেরে ফেলবো? চল তো দেখে আসি কি হয়েছে লোকটার।
হ্যাঁ হ্যাঁ বাবা, এক্ষুনি চলো।
এই যে দেখো বাবা, লোকটা কেমন করছে।
আহ, এসেছো, এবার আমাকে মুক্তি দাও, আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো।
এই চুপ করো, আমরা তোমাকে মারার জন্য আসিনি, তোমাকে বাঁচানোর জন্য এসেছি।
আহ, কি করে বাঁচাবেন আমাকে? আমি যে মরণ ব্যাধিতে আক্রান্ত।
ঠিক আছে, আমি দেখছি তোমার মরণ ব্যাধি কি, তোমার কি হয়েছে। সর্বনাশ, এ তো কুষ্ঠ রোগ। এই রোগ ভালো করার উপায় সবাই জানে না। তাছাড়া এই রোগীর সাথে থাকলে তারই রোগ হতে পারে।
তাহলে এখন কি করবে? তোমার কি এই রোগ সারানোর কোনো উপায় জানা নেই? তুমি কি এই রোগ ভালো করতে পারবে না বাবা?
উপায় আছে, আর আমি এই রোগ ভালো করতে পারবো, কিন্তু এর জন্য অনেক ধরনের ঔষধি লতা প্রয়োজন, যে লতা সবাই খুঁজে পায় না, শুধু সৌভাগ্যবানরাই খুঁজে পায়। সেই সাথে এই রোগীকে প্রচুর সেবা যত্ন করে সুস্থ করতে হবে।
উনি তুমি ভেবো না, আমি তোমাকে জঙ্গল থেকে যে কোনোভাবে সেসব লতা পাতা জোগাড় করে দেব, আর ওনার যত সেবা যত্নের প্রয়োজন সব আমি করব। তবু এই মানুষটাকে মরতে দিও না বাবা।
ঠিক আছে, তাহলে ওকে ধর, ওকে এখান থেকে বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ ধরছি।
এ কি রাজপোশাক? তার মানে তুমি রাজ পরিবারের সন্তান?
হ্যাঁ, আমি রাজ পরিবারের সন্তান।
কিন্তু আপনি রাজপরিবারের সন্তান হওয়া সত্ত্বেও কেন আপনাকে এইভাবে ভাসিয়ে দিয়েছে?
ওসব পরে শোনা যাবে, আগে একে নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমি আগেই বলেছিলাম এই রোগের ওষুধ তৈরি করতে হলে এক ধরনের লতা প্রয়োজন, যা শুধু ভাগ্যবানরাই পায়। আমি অনেক চেষ্টা করে সেই লতা আজ পর্যন্ত খুঁজে পাইনি। এখন কি করে ওষুধ বানাবো?
বাবা, কি লতা লাগবে আমায় বলো, আমি একবার খুঁজে দেখতে চাই।
মুক্তমণি স্বর্ণলতা, এই লতা ছাড়া ওষুধ তৈরি করা যাবে না।
ঠিক আছে, আমি ওই মুক্তামণি স্বর্ণলতা ঠিক খুঁজে বার করব।
তাহলে আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, আমাদের হাতে আর বেশি সময় নেই। তবে ওই লতা খুঁজে না পেলে চলে আসিস, কারণ ওই লতা একমাত্র সৌভাগ্যবানরাই খুঁজে পায়।
হ্যাঁ হ্যাঁ, তোমায় ওসব নিয়ে চিন্তা করতে হবে না।
না, হ্যাঁ তো খুঁজছি, কিন্তু মুক্তমণি স্বর্ণলতা কোথায়? নাকি ওই লতা আমার সামনে আসবে না? আমি কি সেই সৌভাগ্যবান না? না, এইভাবে ভেঙে পড়লে চলবে না, আমায় আরো খুঁজে দেখতে হবে।
এই যে মেয়ে, কোথায় যাস?
আমি জঙ্গলে একটা লতা খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না।
তা কি লতা খুঁজছিস?
মুক্তমণি স্বর্ণলতা, আমি মুক্তমণি স্বর্ণলতাই খুঁজছি।
মুক্তমণি স্বর্ণলতা, সে তো একমাত্র সৌভাগ্যবানদের চোখেই পড়ে।
আমি সৌভাগ্যবান কিনা জানি না, তবে একজনের জীবন বাঁচানোর জন্য এই লতা আমার চাই চাই, তা না হলে লোকটি মারা যাবে।
বলিস কি, কে মারা যাবে? সে কি তোর আপন কেউ?
না, সে আমার আপন কেউ নয়।
তাহলে পর মানুষের জন্য এত চিন্তা করছিস কেন?
বারে, মানুষ তো মানুষের জন্যই, আর মানুষ হয়ে মানুষের বিপদে যদি পাশেই দাঁড়াতে না পারি তাহলে কেমন মানুষ হলাম? এখন যদি আপনি বিপদে পড়েন তাহলে কি আমি আপনাকে ফেলে যেতে পারবো?
বলিস কি, আমি বিপদে পড়লে আমাকেও সাহায্য করবি?
হ্যাঁ, তা নয় তো কি, আমি সবার উপকার করতে চাই।
বাহ, তোর কথায় আমি অনেক খুশি হয়েছি, আর তোর সরল মন দেখে আমার অনেক ভালো লেগেছে। তাই আমি তোকে মুক্ত মনে স্বর্ণলতা দেব।
আপনি আমাকে মুক্তমণি স্বর্ণলতা দেবেন, কিন্তু আপনি সেই লতা কোথায় পাবেন? আপনি যদি সেই ভাগ্যবান হতেন তবেই সেই স্বর্ণলতা পেতেন। আর ভাগ্যবানরা কি জঙ্গলে ঘুরে বেড়ায়?
আমি ভাগ্যবান না, কিন্তু তুই ভাগ্যবান, আর আমি ভাগ্যবানদের এই লতা দিয়ে থাকি।
তার মানে মুক্তমণি স্বর্ণলতা জঙ্গলে থাকে না, আপনার কাছে থাকে?
হ্যাঁ, আমার কাছে থাকে, কিন্তু তুই জিজ্ঞেস করতে পারবি না আমি কে, তাহলে কিন্তু আর এই লতা পাবি না।
না না, আমি জিজ্ঞেস করতে চাই না আপনি কে, আমি শুধু এই মুক্তমণি স্বর্ণলতা চাই।
বেশ, তাহলে দাঁড়া, এই নে মুক্তমণি স্বর্ণলতা।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, যা এবার গিয়ে তাকে সুস্থ কর, আর সে সুস্থ হলে তোর ভাগ্য বদলে যাবে। যা।
এসেছিস মা?
হ্যাঁ বাবা, এসেছি। এই দেখো, আমি মুক্তমণি স্বর্ণলতা নিয়ে এসেছি। এবার এই লতা দিয়ে ওষুধ তৈরি করো।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি এই রোগের ওষুধ তৈরি করতে পারবো। দে দে।
বাবা, উনি কেমন আছেন?
ওকে ঘুমের ওষুধ খাইয়ে রেখেছি, এতে কষ্টটা কম অনুভব করবে।
ঠিক আছে, তাড়াতাড়ি ওষুধ তৈরি করে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওষুধ তৈরি করে আনছি, কিন্তু ওই ওষুধ নিয়মিত শরীরে মালিশ করতে হবে।
ও নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, ওসব আমি করব।
কবিরাজ মুক্তমণি স্বর্ণলতা পেয়ে ঔষধ তৈরির কাজ শুরু করে দেয়। ঔষধ তৈরি শেষ হলে মালা সুভাষের শরীরে নিয়মিত ঔষধ লাগিয়ে দিতে থাকে। কিছুদিনের মধ্যেই সুভাষ একদম সুস্থ হয়ে যায়।
রাজকুমার, এখন আপনি সম্পূর্ণ সুস্থ, কিন্তু এখন পর্যন্ত বললেন না কেন আপনাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল।
সব বলবো। আপনারা আমার জীবন বাঁচিয়েছেন, নিজেদের চিন্তা না করে রাত জেগে জেগে আমার সেবা করেছেন। আপনাদেরকে তো বলতেই হবে, কিন্তু তার আগে আপনাদের আমার সাথে আমার মহলে যেতে হবে।
আমরা আপনার মহলে যাব কেন? আমাদের দায়িত্ব ছিল আপনাকে সুস্থ করা, আমরা আপনাকে সুস্থ করেছি। এখন আপনি আপনার মহলে ফিরে যান।
না, আমি একা আমার মহলে ফিরে যাব না, তোমাদের যেতেই হবে।
রাজকুমার, আমাদের ক্ষমা করুন। আপনি হয়তো আমাদের প্রতিদান দিতে চাচ্ছেন, কিন্তু আমরা কোনো কিছুর বিনিময় ছাড়াই আপনাকে সুস্থ করেছি। আপনি এখন চলে যেতে পারেন।
না, আমি একা যাব না, আমার সাথে তোমাদেরও যেতে হবে, এটা আমার আদেশ।
ঠিক আছে, চলুন। চল মা। রানী, তুমি এভাবে কতদিন থাকবে? আমাদের ভাগ্যে যা লেখা ছিল তাই হয়েছে। তুমি এভাবে থাকলে তো আর রাজকুমার ফিরে আসবে না।
মহারাজ, আমি যে মা, মা কখনো সন্তানকে ভুলতে পারে না। তাছাড়া আপনি আমার জীবিত ছেলেকে নদীতে ভাসিয়ে দিয়েছেন, এটা যে একজন মায়ের কাছে কতটা কষ্টদায়ক তা আপনি বুঝবেন না।
মহারাজ, রানীমা, আমাদের রাজকুমার সুস্থ হয়ে মহলে ফিরে এসেছে।
কি, আমার সুভাষ ফিরে এসেছে? কোথায়, কোথায় আমার সন্তান?
মহলের বাইরে দাঁড়িয়ে আছে।
প্রহরী, তুমি সত্য বলছো?
হ্যাঁ মহারাজ, আমি সত্যি বলছি, রাজকুমার আপনাদের অপেক্ষায় মহলের বাইরে দাঁড়িয়ে আছে।
মহারাজ, তাড়াতাড়ি চলুন, আমি আমার সন্তানের মুখ দেখতে চাই।
হ্যাঁ চলো।
বাবা সুভাষ, তুই ফিরে এসেছিস?
হ্যাঁ মা, আমি তোমার আশীর্বাদে ফিরে এসেছি মা।
আমি বিশ্বাসই করতে পারছি না তুমি ফিরে এসেছো। এবার আমি সারা রাজ্যের মানুষকে নেমন্তন্ন করে খাওয়াবো। মহারাজ, অপরাধ ক্ষমা করবেন। আপনারা রাজকুমারকে এত ভালোবাসেন, তারপরেও কেন নদীতে ভাসিয়ে দিয়েছিলেন? আপনারা কারা? আপনাদের তো চিনতে পারলাম না।
পিতাজি, উনি আর উনার মেয়ে মিলে আমাকে সুস্থ করেছেন।
তাহলে শুনুন, রাজকুমার এই রোগে আক্রান্ত হওয়ার পর যখন আমরা কোনোভাবে রাজকুমারকে সুস্থ করতে পারছিলাম না, তখন রাজবৈদ্য বলেছিল,
মহারাজ, রাজকুমারের কুষ্ঠ রোগ হয়েছে। আমি শত চেষ্টা করে এর ঔষধ তৈরি করতে পারছি না। রাজকুমারকে এভাবে আর মহলে রেখে লাভ নেই। তাছাড়া এই রোগ ছোঁয়াচে, রাজকুমারের সংস্পর্শে থাকলে তারও এই রোগ হতে পারে।
তার মানে আপনি কি বলতে যাচ্ছেন? আমার পুত্র রাজমহলে থাকবে না তো কোথায় থাকবে?
মহারাজ, রাজমহলে থাকলে রাজকুমার কখনো ভালো হতে পারবে না। তার চেয়ে যদি রাজকুমারকে নদীতে ভাসিয়ে দেন, তাহলে হয়তো কোনো ভালো কবিরাজ কিংবা হেকিমের হাতে পড়লে রাজকুমার সুস্থ হয়ে যেতে পারে।
না, আমি আমার একমাত্র পুত্রকে নদীতে ভাসিয়ে দিতে দেব না। আপনি ভালো করে রাজকুমারের চিকিৎসা নিন, তাকে এখানেই সুস্থ করুন।
হ্যাঁ রাজবৈদ্য, আমি আমার একমাত্র পুত্রকে নদীতে ভাসিয়ে দিতে চাই না।
মহারাজ, রাজকুমারের যে অবস্থা, সে দ্রুত সঠিক চিকিৎসা না পেলে এমনিতেই বেশি দিন বাঁচবে না। তাছাড়া আপনারা যদি রাজকুমারকে নদীতে ভাসিয়ে দেন, তাহলে রাজকুমারের বেঁচে যাওয়ার একটা সুযোগ থাকবে। এছাড়া রাজকুমারকে বাঁচানোর কোনো উপায় নেই।
অনেক কষ্টে আমরা রাজকুমারকে ভাসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এরপর সবাই মিলে রাজকুমারকে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম।
বুঝতে পেরেছি মহারাজ, তবে সেদিন যদি রাজকুমারকে না ভাসিয়ে দিতেন তাহলে হয়তো রাজকুমারকে একেবারেই হারাতে হতো। এবার তাহলে আমরা যাই মহারাজ।
কোথায় যাবেন? আপনাদের কোথাও যাওয়া যাবে না। পিতাজি, মালা নিজের জীবনের মায়া না করে আমাকে সুস্থ করেছে। ওর মধ্যে মায়া, ভালোবাসা, জ্ঞান সবকিছুই পরিপূর্ণ। তাই আমি চাই মালা আমার রানী হয়ে এই মহলেই থেকে যাক।
বাহ বাহ বাবা, উত্তম প্রস্তাব রাজকুমার, আমি তোমার প্রস্তাবে খুবই খুশি।
হ্যাঁ রাজকুমার, যে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছে এমন লক্ষ্মী বৌমাকে আমি কি যেতে দেব?
রাজকুমারের কথা শুনে কবিরাজ বুঝতে পারে তাদের কেন রাজকুমার মহলে নিয়ে এসেছে। এরপর রাজকুমার মালাকে বিবাহ করে এই রাজ্যের রানী বানিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।